এই মুহূর্তে উপস্থিত রয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ঠিক পাশে। আমার ক্যামেরায় আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের বিল্ডিং এবং ঠিক তার পাশে একটি রক্ত, মল, মূত্র, কফ এই সমস্ত অর্থাৎ ক্লিনিক্যাল ল্যাব চলছিল। বহু রোগী যারা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রতিনিয়ত আসেন, তারা কিন্তু এখানে এসে নিজের রক্ত, মল, মূত্র, কফ থেকে শুরু করে বিভিন্ন যে টেস্ট থাকে সেই সমস্ত টেস্ট করাচ্ছিলেন। কিন্তু এই যে ক্লিনিক্যাল ল্যাব, সেই ক্লিনিক্যাল সেই ক্লিনিক্যাল ল্যাব কিন্তু সম্পূর্ণরূপে অবৈধভাবে চলছিল। কোনো রকম কাগজপত্র নেই, সি লাইসেন্স বলে একটি লাইসেন্স হয়, সেই লাইসেন্স নেই। সেই সমস্ত লাইসেন্স ছাড়া উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ঠিক পাশে চলছিল এই ল্যাব। এই মুহূর্তে দার্জিলিং জেলা স্বাস্থ্য দপ্তরের অভিযান এবং সেই স্বাস্থ্য দপ্তরের অভিযান এবং আরও একটি বিষয় আমরা নিশ্চয়ই দেখানোর চেষ্টা করব, ক্লিনিক্যাল ল্যাব, ক্লিনিক্যাল ল্যাবের ঠিক পাশেই রয়েছে রান্নাঘর থেকে শুরু করে সমস্ত কিছু। এই মুহূর্তে আমরা সরাসরি সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
সিলটা করুক একবারে। अधिकारी पहुंच रहे हैं, लगातार अभियान चलाया जा रहा है और इस दौरान मेडिकल फाड़ी अंतर्गत जो एक जगह पर स्वास्थ्य मेडिकल लैब है, जिस लैब को पूरी तरीके से यहाँ पर सील कर दिया जा रहा है। बताया जा रहा है कि यहाँ पर कागजातों की कमी है, साथ ही साथ जो जो परिसर है
ওটা রান্না বান্না কোথায়?
কোনো রকম কাগজপত্র ছাড়া এই মুহূর্তে কিন্তু কোনো রকম কাগজপত্র ছাড়া কিন্তু এই ল্যাবটি চলছিল এবং সেই কারণেই আজ দার্জিলিং জেলা স্বাস্থ্য দপ্তর এবং পাশাপাশি মেডিকেল ফাঁড়ির পুলিশের অভিযান, সেই অভিযানে কিন্তু সেই সমস্ত কিছু বন্ধ।
টাকা পয়সা ঠিকই দিছিস, গায়ে লাগাস নাই, সব তো টাকা পয়সা নিয়ে বসে আছে যারা করে কাজ। টাকা জমা দেয় না এখন বলিস কেন? খবর নিছিস? টাকা তো ঠিকই দিছিস। আমি কতদিন থেকে বলতেছি এগুলাই কর, হ্যাঁ হয়ে গেছে, অ্যাপ্লাই তো করছিস, হ্যাঁ অ্যাপ্লাই তো করছিস জানি, তো ওগুলো খোঁজ খবর নিবি না?
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে
টাকাও যাবে, মান সম্মানও যাবে। এটা কি বেআইনি ভাবে করতেছি? এখন তো ওনাদের নজরে আমরা বেআইনি ভাবে করছি।
সম্পূর্ণরূপে কিন্তু
আমাদের তো সব বৈধ কাগজ থাকার পরেও শো করতে পারছে না।
টাকাটা দেওয়া লাগবে,
কোনো ডিসপিউট আছে তাই
বলা হচ্ছে যে কাগজাত নেই তার
এবং সম্পূর্ণরূপে বেআইনিভাবে কিন্তু এই লাইসেন্স চলছিল।
না, কাগজাত করা হয়েছে, ওরা আনেনি, রিসিভ করেনি বা কোনো কারণবশত জমা দেয়নি, কিন্তু টাকা পেমেন্ট হয়েছে।
তারা কিন্তু বলছেন যে
আমি
এবং আমরা দেখানোর চেষ্টা করব সেই ক্লিনিক্যাল ল্যাবের ভেতরকার ছবিটা। এই মুহূর্তে ক্লিনিক্যাল ল্যাব চলছে, একদিকে ক্লিনিক্যাল ল্যাব, ঠিক তার পাশেই হ্যাঁ ঠিক তার পাশেই রান্নাঘর, গ্যাসের সিলিন্ডার থেকে শুরু করে রান্নার জিনিসপত্র সমস্ত কিছু কিন্তু এখানে ছিল। সেই সমস্ত কিছু কিন্তু স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের দেখে সরিয়ে নেওয়া হয়েছে। জায়গা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে কিন্তু রান্নাবান্না চলতো। ঠিক রান্নাবান্নার ঘর, ঠিক তার পাশেই ক্লিনিক্যাল ল্যাব রমরমিয়ে চলছিল এতদিন ধরে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ঠিক পাশে কিন্তু এই ল্যাবটি চলছিল এবং সেই ল্যাবে বহু মানুষ কিন্তু নিজেদের, আপনারা দেখতেই পাচ্ছেন, নিজেদের যে সমস্ত
यहाँ पर मैं एक बार फिर आपको जो लैब की तस्वीर है वो दिखाना चाहेंगे। यहाँ पर बताया जा रहा है कि विदाउट यहाँ पर परमिशन नहीं कोई
ব্লাড থেকে শুরু করে নিজস্ব কফ থেকে শুরু করে আরও বিভিন্ন মলমূত্র যে সমস্ত জিনিস পরীক্ষা করা হয় সেই সমস্ত কিছু কিন্তু বহু মানুষ এই ল্যাবে ভরসা করে দিয়ে গেছে। কিন্তু এই ল্যাবটি কিন্তু সম্পূর্ণরূপে অবৈধ, সম্পূর্ণরূপে বেআইনিভাবে চালানো হচ্ছিল এই ল্যাবটি।
आज सुबह से सिलीगुड़ी शहर में ये लैब एक
এবং এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
तस्वीर देखिए, इस लैब के पास में किचन बताया जा रहा है जिसमें जरूरी जो परमिशन है वो
একের পর এক কাগজপত্র তারা দেখাচ্ছেন, কিন্তু সেই সমস্ত কিছু কিন্তু সেই সমস্ত কিছু কিন্তু ভুয়ো কাগজপত্র, সম্পূর্ণরূপে অবৈধভাবে, সম্পূর্ণরূপে বেআইনিভাবে চলছিল এই ল্যাবটি এবং সেই সমস্ত কিছু কিন্তু সিজ করে সিজ করে নেওয়া হচ্ছে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের পক্ষ থেকে। ল্যাবটিকে কিন্তু এই মুহূর্তে সিল করা হচ্ছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ঠিক পাশে এই ডায়াগনস্টিক সেন্টার এবং সেই ডায়াগনস্টিক সেন্টার সম্পূর্ণরূপে বেআইনিভাবে এতদিন ধরে চলছিল এই ডায়াগনস্টিক সেন্টারটি। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সম্পূর্ণরূপে বেআইনিভাবে চলছিল এই ডায়াগনস্টিক সেন্টার এবং ডায়াগনস্টিক সেন্টারের কোনো রকম কাগজপত্র নেই। সি লাইসেন্স বলে একটি লাইসেন্স হয়, সেই লাইসেন্সের সেই লাইসেন্স ছাড়া কিন্তু কোনো রকম হাসপাতাল থেকে শুরু করে কোনো রকম ডায়াগনস্টিক সেন্টার, ক্লিনিক এই সমস্ত কিছু চলতে পারে না। সেই সি লাইসেন্সও কিন্তু এই যে ডায়াগনস্টিক সেন্টার রয়েছে সেই ডায়াগনস্টিক সেন্টারের নেই এবং সেই কারণেই কিন্তু এই মুহূর্তে এই ডায়াগনস্টিক সেন্টারটিকে সিল করে দেওয়া হচ্ছে। আজ দার্জিলিং জেলা স্বাস্থ্য দপ্তরের অভিযান, গোটা শহর জুড়ে বিভিন্ন জায়গায় অভিযান চলেছে, পাঞ্জাবি পাড়া থেকে শুরু করে পাকুড়তলা মোড় এবং তার পাশাপাশি প্রধাননগর, গুরুমবস্তি সমস্ত জায়গায় অভিযান চলেছে। তবে সেই সমস্ত জায়গায় কিন্তু তারা অপ্রীতিকর কোনো কিছু পায়নি। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সংলগ্ন এলাকায় এসে কিন্তু তারা অভিযান চালায় এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের সংলগ্ন একদম আমরা দেখানোর চেষ্টা করব, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল ঠিক তার পাশেই এই ডায়াগনস্টিক সেন্টার, যে ডায়াগনস্টিক সেন্টারের কোনো কাগজপত্র নেই, সি লাইসেন্স নেই, কোনো কিছু নেই, সমস্ত কিছু ছাড়াই কিন্তু চলছিল এতদিন ধরে, রমরমিয়ে চলছিল এই ডায়াগনস্টিক সেন্টারটি। বহু মানুষ ভরসা করে নিশ্চয়ই এই ডায়াগনস্টিক সেন্টারে তাদের নিজস্ব যে বিভিন্ন পরীক্ষা হয় সেই সমস্ত পরীক্ষা করে থাকে, সেই সমস্ত কিছু কিন্তু এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেটটা তুলে ধরছি আপনাদের সামনে। দার্জিলিং জেলা স্বাস্থ্য দপ্তরের টিম এই মুহূর্তে কিন্তু সেই যে ল্যাবের রুমটি, সেই ল্যাবের রুমটি কিন্তু সিল করে সিল করলেন তারা।
विभिन्न जगहों पर पहुंच रही है।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
पूछ जांच करें कि लोगों के पास लाइसेंस है या नहीं, कागजात है या नहीं, बिना किसी खामी के लोग चला रहे हैं वो लोग इस तरीके से आ, उसी दौरान इस वक्त मेडिकल फाड़ी अंतर्गत एक लैब के अंदर जो आ, जो मेडिकल अधिकारी की तरफ से जानकारी मिल पा रही है कि कई कागजात यहाँ कमी है विभाग
আগে পাঠিয়েছিল, ওই ছবিটা দে না।
कई कागजात यहाँ पर कम थे, उस कारण से यहाँ पर जो
কথা বল।
আরে করলাম তো।
अधिकारी यहाँ पर पहुंचे हैं।
হ্যাঁ, আমিন দেন।
इसके बाद यहाँ पर जो सील करने की जो
বলেছি বলেছি
আমান আমান
प्रक्रिया है, दार्जिलिंग जिला स्वास्थ्य अधिकारियों की टीम की तरफ से वो कार्रवाई शुरू कर दी गई है।
এই মুহূর্তে সিল করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চালাচ্ছে দার্জিলিং জেলা স্বাস্থ্য দপ্তর।
यहाँ पर देखिए मेडिकल फाड़ी चौकी की पुलिस भी यहाँ पर मौजूद है, लगातार उनका यहाँ पर ये अभियान चलता हुआ ये बड़ी अभियान सिलीगुड़ी शहर में चल रही है।
সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। পাশাপাশি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল ফাঁড়ির যে পুলিশ রয়েছে সেই পুলিশও কিন্তু উপস্থিত রয়েছে এখানে।
मेडिकल फाड़ी अंतर्गत इस वक्त जो उत्तरबंग मेडिकल कॉलेज अंदर में कई जगह पर पैथोलॉजी लैब है, टेस्टिंग लैब है, जहां पर ये सब खुलेआम चल रहे हैं, लेकिन इन लोगों के पास लाइसेंस है या नहीं, किस तरीके से ये सब चल रहा है, इसको लेकर कई बार शिकायतें मिल चुकी है, आरोप उठ चुका है, जिसके बाद ये आज जो है सो दार्जिलिंग जिला स्वास्थ्य विभाग की टीम यहाँ पर अभियान शुरू
এই মুহূর্তে যে ল্যাবটি রয়েছে সেই ল্যাব কিন্তু সিল করে দেওয়া হচ্ছে। সম্পূর্ণভাবে বেআইনিভাবে চলছিল এই ল্যাবটি, সম্পূর্ণভাবে এই ল্যাবটি কিন্তু বেআইনিভাবে চলছিল এবং একের পর এক শহরের বিভিন্ন জায়গা থেকে এমন অভিযোগ কিন্তু উঠে আসছিল এবং সেই অভিযোগের ভিত্তিতে আজকে এই অভিযান, সেই অভিযানে গোটা শিলিগুড়িতে কিন্তু জেলা স্বাস্থ্য দপ্তর যে অভিযান চালায় সেখানে অপ্রীতিকর কোনো কিছু পায়নি।
आरोप उठ रहा है कि यहाँ पर कई कागजातों में खामियां देखी गई है, नहीं है, कई आरोप यहाँ पर लगे और जांच के दौरान यहाँ पर नहीं मिले हैं लैब चलाने के लिए जरूरी कागजात जो यहाँ पर अधिकारियों को नहीं मिले, जिसके बाद इन लैब को जो है फिलहाल अधिकारियों की टीम सील कर रही है और कागजात
তবে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে এসে প্রথম অভিযান, যে ডায়াগনস্টিক সেন্টারে আমরা উপস্থিত রয়েছি সেই ডায়াগনস্টিক সেন্টারেই প্রথম অভিযান চালায় জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা এবং অভিযান চালিয়েই তারা দেখতে পান সি লাইসেন্স ছাড়া, অর্থাৎ এই যে মলমূত্র কফ থেকে শুরু করে ব্লাড টেস্ট থেকে শুরু করে আরও বিভিন্ন যে টেস্ট করা হয় সেই সমস্ত টেস্টের জন্য যে লাইসেন্স প্রয়োজন,
जहां पर कागजात बिना बिना कागजात के एक लैब चल रहा था, मरीजों की टेस्ट की जाती थी, डायग्नोस्टिक किया जाता था कई, और इस जो आरोप है कि यहाँ पर जो जरूरी कागजात
যে সমস্ত লাইসেন্সের প্রয়োজন সেই সমস্ত কিছু কিন্তু বেআইনিভাবে চলছিল এবং সেই সমস্ত কিছু কিন্তু তা জেলা।
তারা টাকা।